হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। আশা করি আপনারা জানেন mary Kom-এর একটা বায়োপিক হয়েছিল, প্রিয়াঙ্কা চোপড়া সেখানে মুখ্য চরিত্রে অভিনয় করেছিলেন এবং আমি চাই সেই ছবিটার একটা সিকুয়াল আসুক যেখানে প্রিয়াঙ্কা চোপড়া মুখ্য চরিত্রে অভিনয় করবে তো বটে, কিন্তু এবারে সে আর প্রোটাগনিস্ট হবে না, এবারে সে হবে অ্যান্টাগনিস্ট, এবারে সে হবে ভিলেন। তার কারণ সে এমন কিছু কাজকর্ম করছে তার পরবর্তীতে তাকে ভিলেন হিসেবে দেখা ছাড়া অন্য আর কোনো রকম উপায় আমাদের কাছে, সাধারণ দেশবাসীর কাছে থাকছে না, বিশেষ করে পুরুষদের কাছে তো থাকছেই না। তার কারণ Mary Kom-এর শেষ কিছু যে বক্তব্য সোশ্যাল মিডিয়াতে ঘোরাফেরা করছে, আপকি আদালত আপনারা জানেন রাজত শর্মার একটা শো, সেখানে গিয়ে সে তার স্বামীর ব্যাপারে এমন বেশ কিছু মন্তব্য রেখেছে যেগুলো দেখবার পরবর্তীতে পুরুষ মানুষের চোখ খুলে গেছে। আমরা পুরুষরা অ্যাকচুয়ালি জানি হার্শ রিয়েলিটিটা কি, আমাদের সমাজে এক্স্যাক্টলি অবস্থানটা কি, কিন্তু Mary Kom-এর সেগুলো বলে দেওয়াতে কোথাও একটা জিনিসটা অফিসিয়াল হয়ে গেছে। কারণ এত বড় সেলিব্রিটি, সে অলিম্পিকে মেডেল জিতেছে, এত বড় ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন, আমাদের দেশের এরকম বড় একজন পার্সোনালিটি, সে যদি সামনে এসে অন ক্যামেরা এরকম কথাবার্তা বলতে পারে, সেটা কোথাও একটা আমাদের দেশের মহিলাদের অ্যাকচুয়ালি মানসিকতা কী সেটা কোথাও একটা পরিষ্কার করে দেয়। ডেফিনেটলি একজনের জন্য সবাইকে ব্লেম করে দেওয়া যায় না, সমস্ত মহিলা এরকম মনে করে না, কিন্তু এটাই কোথাও একটা ব্রডার স্ট্রোকসে চিন্তাভাবনা, এটাই সমাজে পুরুষদের অবস্থান। আজকে mary Kom অনেক ধরনের এলিগেশন তার স্বামীর ব্যাপারে এনেছে, তার স্বামী অনেক ধরনের এলিগেশন Mary Kom-এর ব্যাপারেও এনেছে। এবার সেই এলিগেশনগুলোর মধ্যে কোনটা সত্যি কোনটা মিথ্যে বলা ভীষণ ভীষণ মুশকিল, আপনি বলতে পারবেন না, কারণ ওদের ব্যক্তিগত জীবনে কি হয়েছে সেটা আমরা কি করে বলতে পারি। Mary Kom-এর স্বামী বলেছে তার দু হাজার তেরোতে দু হাজার সতেরোতে Mary Kom-এর বেশ কিছু অ্যাফেয়ার হয়েছিল এবং যেহেতু পাবলিক ফিগার ছিল mary Kom এবং তার কোথাও একটা সম্মান চলে যাবে, ইমেজ নষ্ট হবে, সেই জন্য সেই সময় তার স্বামী চুপ ছিল এবং কোথাও একটা মিউচুয়ালি আন্ডারস্ট্যান্ডিংয়ের জায়গায় তারা পৌঁছে গেছিলো এবং সেখান থেকে তারা বিয়েটাকে টিকিয়েছে। এবং Mary Kom-এর যে এলিগেশনগুলো সেটা হচ্ছে টাকা পয়সা সম্পূর্ণরূপে তার স্বামী তাকে না জানিয়ে তার ব্যাংক অ্যাকাউন্ট থেকে আত্মসাৎ করতে থেকেছে। এবার এগুলো তো দেখুন কোর্ট অফ ল বিচার করবে যে কে সত্যি বলছে কে মিথ্যে বলছে, আমাদের পক্ষে বোঝা সম্ভব নয়। তো mary Kom অ্যাফেয়ার করেছে, ইলিগাল সম্পর্কে ছিল, যদিও এখন তার ইলিগালও নয়, সেটা আলাদা বিষয়, কিন্তু সেইটাকে নিয়ে আমরা কোনো রকম ডিবেটে যাব না বা সেটার জন্য কোনো রকমভাবে ক্রিটিসাইজ বা ট্রল Mary Kom-কে একেবারেই করবো না, তার স্বামীকেও করবো না যে তার স্বামী চুরি করে নিয়েছে কি নাই নিয়ে আমরা সত্যি বলতে জানি না। কিন্তু কিছু জিনিস একেবারে পরিষ্কার, এতটাই জলের মতন পরিষ্কার, এতটাই স্বচ্ছ যে সেখান থেকে Mary Kom-কে ভিলেন আরামসে বলে দেওয়া যায়। তার কারণ mary Kom হাজারো বার তার বেশ কিছু ইন্টারভিউতে বহু বহু বছর আগে থেকে বলে রেখেছে তার স্বামী কী পরিমাণ সাপোর্ট তাকে করেছে, তার স্বামী কী পরিমাণ স্ট্রাগল করেছে এবং স্যাক্রিফাইস করেছে যাতে করে Mary Kom-এর কেরিয়ারটা সুন্দর হয়, যাতে করে mary Kom আজকে যে স্টেচারে পৌঁছে গেছে সেই জায়গাতে সত্যিকারে পৌঁছাতে পারে। এবং আজকে হঠাৎ তার স্বামীর ব্যাপারে সে যে মন্তব্যগুলো করছে সেগুলো হিপোক্রিসি ছাড়া আর জাস্ট কিচ্ছু নয়। আজকে mary Kom টিভিতে বসে এই কথা বলতে পারছে যে একজন মহিলার পয়সাতে একজন পুরুষ মানুষ খাচ্ছে, কীরকম পুরুষ? এইটাই তার বক্তব্যের অ্যাকচুয়ালি সারমর্ম ছিল যে তুমি কীরকম পুরুষ, তুমি মহিলার পয়সা বসে খাচ্ছ, এটাই সে বলতে চেয়েছে। তার ওয়ার্ডস অন্য ছিল কিন্তু এটাই তার ইন্ডিকেশন ছিল। এখন যখনই এই জিনিসটাকে জেনারেলাইজ করে ফেলছে, যখন আর Mary Kom-এর ব্যক্তিগত জীবনের বাইরে বেরিয়ে যাচ্ছে বিষয়টা, তার কারণ এই স্টেটমেন্টটা কিন্তু ইন জেনারেল জেনারেলাইজ করে ফেলেছে সে, এবং যখনই সে জেনারেলাইজ করে ফেলছে তখনই কিন্তু অনেক ধরনের বক্তব্য উঠে আসবে সমাজ সম্পর্কে, সমাজে পুরুষদের অবস্থান সম্পর্কে। আজকে প্রচুর পুরুষ মানুষ এরকম রয়েছে যারা তাদের ওয়াইফদের যে কন্ট্রিবিউশন তাদের সংসারে সেটাকে সম্পূর্ণরূপে অস্বীকার করে বা বোঝবার জন্য যে সংবেদনশীলতা দরকার সেটা বহু পুরুষের নেই। তারা মনে করে আমরা এই সংসারটাকে রান করছি, কিন্তু আসলে কিন্তু বাইরের থেকে টাকা পয়সা কামিয়ে এনে যেরকম পুরুষ মানুষ সংসার রান করছে, ঠিক সেরকমভাবেই সেই সংসারটাকে বাড়িতে সামলানো, বাড়ির ভেতরে চোদ্দোটা কাজ থাকে এবং সেটা সামলায় হাউস ওয়াইফরাই। তাদেরও কিন্তু ইকুয়াল কন্ট্রিবিউশন রয়েছে, তারা কিন্তু বাড়িতে বসে থাকে না। কিন্তু এই সমাজটা এরকমভাবে ডিজাইন চিরকাল ছিল, আছে এবং থাকবে। mary kom এর বক্তব্য দ্বারা সেটা আরও পরিষ্কার হয়ে যাচ্ছে যে যে কাজের বিনিময়ে তুমি পয়সা আনতে পারো, একদম হার্ড ক্যাশ, তুমি ক্যাশ পাবে বিনিময়, সেই কাজটাই গণ্য করা হবে। বাকি যে কাজগুলো তুমি করো যেটার জন্য ডিরেক্টলি তুমি পয়সা পাচ্ছ না, কিন্তু হয়তো সেই কাজটাই অন্য কাউকে দিয়ে করাতে গেলে তখন তোমাকে পয়সা কিন্তু খরচা করতে হয়, সেটাই তোমার ওয়াইফ করে দিচ্ছে। ধরুন বাসন মাজা, ধরুন কথার কথা আমি বলছি ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা। আমাদের দেশে মেজরিটি কেসে এই পার্টিকুলার জিনিসগুলো কারা করে? বাড়ির স্ত্রীরা করে। এটাই সত্যি, এটা হওয়া উচিত কি উচিত আমি সেদিকে যাচ্ছি না, আমি বাস্তব বলছি, ফ্যাক্ট বলছি। এবং সেইটার সেই যে কন্ট্রিবিউশনটা সেটাকে কিন্তু অনেক ক্ষেত্রে অনেক পুরুষ গণ্য করে না। এবং আজকে mary kom যেটা বলছে সেটা কিন্তু এই ধরনের যারা পুরুষ মানুষ তাদের থেকে খুব বেশি আলাদা নয়, একেবারে একই ধরনের কথা। মানে পুরুষ মানুষরাও মনে করে অফিস থেকে কাজ করেছে যে ভাই তুমি সারাদিন বাড়িতে বসে কি করো, এবং mary কমও সেটাই মনে করছে যে তার স্বামী বাড়িতে বসে থেকে কি করেছে, তার স্বামী কিছুই করেনি, তার স্বামী যে তাকে সাপোর্ট দিয়েছে, তাকে কোচিং করেছে এবং এই জায়গাতে যাতে সে পৌঁছে যেতে পারে সেটার সমস্ত রকম প্রচেষ্টা করে গেছে, তার দিক থেকে মেন্টাল সাপোর্ট, সেই জিনিসটাকে সম্পূর্ণরূপে অস্বীকার করে যাচ্ছে যে mary kom. এর থেকে বড় অন্যায় আর হতে পারে না। তার কারণ কি? আমাদের দেশে পুরুষ মানুষরা এমনিতেই এই যে মেল ইগো শব্দটা, এই যে টার্মটা জন্ম হয়েছে কোথা থেকে হয়েছে, যে ওয়াইফ তারা যদি বেশি কামানো আরম্ভ করে সেক্ষেত্রে সমাজ দু চারটে কথা পুরুষ মানুষদেরকে শোনায়, সেক্ষেত্রে পুরুষদেরকে পরিষ্কার কথা যদি আমি বলি, টার্মটা আমি ইউজ করে দিচ্ছি, নাল্লা বলে, নাল্লা, ঠিক আছে, মানে তুমি একটা অকর্মণের ঢেকি, তোমার স্ত্রী তোমার থেকে বেশি কামায়, সমাজই এই জিনিসটাকে ভালোভাবে দেখে না, প্রথম কথা তো এইটা। এবং ডেফিনেটলি সেটাকে রেস্ট্রিক্ট করে দিয়ে সেই কথাটাকে কানে না নিয়ে একটা পুরুষ মানুষের পক্ষে বেঁচে থাকা যথেষ্ট কঠিন। তারপরেও সেটা যারা করতে পারে তাদেরকে আমার প্রণাম, কিন্তু অনেকে করতে পারে না। তখন কি করে তারা? তারা তাদের ওয়াইফকে আটকানোর চেষ্টা করে, বাড়িতে বসিয়ে দেওয়ার চেষ্টা করে যে না তুমি কাজ বাজ করো না, এবং সেক্ষেত্রে কি একটা মেয়ে সে ইন্ডিপেন্ডেন্ট হচ্ছিল, তাকে আটকে দেওয়া হলো, এইটা অন্যায় হচ্ছে। এবার এই অন্যায়টা mary কমের মতন মহিলারা যখন এসে সামনে এসে এই ধরনের কথাবার্তা বলে দিচ্ছে এবং ফেমিনিস্টরা যখন এটার প্রতিবাদে যথেষ্ট বেশি সোচ্চার হচ্ছে না, মেয়েরা কোথাও চুপ করে যাচ্ছে। আপনি দেখবেন ফেমিনিস্টদের এটা একটা কিন্তু নেচার, মানে যখন তারা একটা এজেন্ডা পাবে, মুদ্রা পাবে, তখন তারা how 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 করবে, এবং যখন তাদের এগেনস্টে কোনো একটা মুদ্রা যাবে তখন সেটাকে নিয়ে তারা কিন্তু সোচ্চার হবে না, কোনো কথাই বলবে না, তাদের দিক থেকে তারা সম্পূর্ণ নীরব, যেন এটা এক্সিস্ট করে তারা এটা জানেই না। এরকম কিছু mary কমই নেই এখন পৃথিবীতে। আজকে মহিলারা সামনে এগিয়ে আসবে এবং এটার বিরুদ্ধে প্রতিবাদ করবে যে না mary kom যেটা বলেছে আটার ননসেন্স, ভুল বলেছে, তাকে যথেষ্ট ট্রল করবে, ক্রিটিসাইজ করবে, তখন একটা মেসেজ পৌঁছে সমাজের কাছে যে হ্যাঁ ভাই ঠিক আছে, পুরুষ মানুষরা যদি হাউস হাজব্যান্ড হয় সেটাকে কিন্তু অ্যাকসেপ্ট করবার জন্য সুন্দরভাবে হ্যাপিলি সেটা অ্যাকসেপ্ট করবার জন্য কিন্তু আমাদের দেশে মহিলারা রয়েছে। mary kom একটা এক্সেপশনাল কেস, mary kom তার মানসিকতা খারাপ কিন্তু সেটা এক্সেপশন, আমাদের গোটা দেশের মহিলারা এটা মনে করে না। কিন্তু ফ্যাক্ট এটাই যে আমাদের দেশের অধিকাংশ মহিলা এইভাবেই জিনিসটাকে রিসিভ করে যে একটা পুরুষ মানুষ যে প্রোভাইড করতে পারে না তার সমাজে কোনো ভ্যালু নেই। ইনফ্যাক্ট আমি বলছি মহিলারা কেন, পুরুষ মানুষেরা পুরুষ মানুষদের সম্পর্কে এটাই মনে করে যে পুরুষ মানুষ যদি প্রোভাইড না করে তার জাস্ট সমাজে কোনো ভ্যালু নেই। আপনি কামাচ্ছেন কত তার উপরে ডিপেন্ড করছে যে আপনার সোশ্যাল স্ট্যাটাস কতটা। কিছু হাতে গোনা বন্ধু থাকবে, হয়তো মা থাকবে যে আপনাকে বলবে যে বাবু তুই কত কামিয়েছিস না কামিয়েছিস কিছু যায় আসে না, কিন্তু তুই আমার ছেলে বা তুই আমার বন্ধু, এর থেকে বেশি আর কিছু নয়। বাবাও কিন্তু, আমি বলছি বাবাও, সেও যেহেতু রিয়েলিটি জানে, সে যেহেতু সমাজ সম্পর্কে জানে, সে কিন্তু রোজগার নিয়ে চোদ্দ বার কথা শোনাবে। হয়তো মনে মনে সেও মায়ের মতন ইমোশন সেও বহন করছে, কিন্তু সামনে এসে সেটা বলবে না। বাবাও কিন্তু রোজগার কম করলে চারটে পাঁচটা উল্টোপাল্টা কথা বলে দিয়ে যাবে। আমার তো মনে হয় ফেমিনিস্টদের আরও বেশি করে এই বিষয়গুলোকে কল আউট করা উচিত। তার কারণ আমাদের দেশে প্রচুর পুরুষ মানুষ এরকম রয়েছে, আমি যেটা বারবার বলছি, যারা তাদের মহিলাদের মানে যাদের স্ত্রীদের আর কি চাকরিতে উন্নতি এই বিষয়টাকে হজম করতে পারে না। এবং যখন mary Kom-এর মতন কেউ এসে এই ধরনের বক্তব্য রেখে দেয় তখন তো আরও বেশি এই ইনসিকিউরিটি ওই সমস্ত পুরুষদের মধ্যে কাজ করবে যে ভাই আমি যদি আমার স্ত্রীকে উন্নত হতে দিই, যদি আমি আমার স্ত্রীকে চাকরি জীবনে এত বেশি সাকসেস পাচ্ছে সে এবং সেটাকে আমি যদি খুব হ্যাপিলি অ্যাকসেপ্ট করি, একটা সময় এরকম আসবে যেখানে সে আমাকে সামনে এসে বলবে যে আমি তোমার থেকে অনেক বেশি এগিয়ে গেছি জীবনে, তোমার থেকে আমি বেশি কামাই এবং তোমাকে আমি ডিভোর্স দিয়ে দিচ্ছি, অ্যাজ সিম্পল অ্যাজ that. বা আমি পরবর্তীতে তোমার ব্যাপারে আরও চারটে পাঁচটা ডিফেমেশনের কেস ঠুকে দেবো এবং তার পরবর্তীতে কোর্ট কেস এবং তার পরবর্তীতে অ্যালুমনি, অ্যালুমনির জন্য আমাদের দেশে কী হচ্ছে ডেফিনেটলি আপনার আতুল সুহাসের কেস মনেই থাকবে। তো সব কিছু মিলিয়ে একটা খুবই ট্রিকি সিচুয়েশন। তো আমার মনে হয় যে ফেমিনিজমের এই বিষয়গুলোর সঙ্গে আরও বেশি ট্যাকেল করা উচিত এবং এই ধরনের মহিলা যারা ফেমিনিজমকে কোথাও একটা পিছিয়ে দিচ্ছে, কারণ এটা কিন্তু আমার মনে হয় যে মহিলাদেরকেই পিছিয়ে দিচ্ছে Mary Kom-এর এই বক্তব্য। অ্যাকচুয়ালি আপনি যদি Mary Kom-এর এই বক্তব্যকে সঠিক বলেন তাহলে যে সমস্ত পুরুষেরা এসে বলে যে তুমি সারাদিন কী করেছো, তুমি তো বাড়িতে বসে থাকো, ওয়াইফদেরকে বলে, তারাও তাহলে ঠিক একই তো একই তো স্টেটমেন্ট, একটাই মানে চিত্র, দুটো উল্টো পিঠ আর কি। আজকে Mary Kom বলেছে যে ও কী করতো, গলি গলিতে ফুটবল খেলতো, তাহলে কি সুনীল ছেত্রী হয়ে গেছে? গলি গলিতে অনেকেই ফুটবল খেলে। এই যে স্টেটমেন্টগুলো, এগুলো প্রচণ্ড বেশি হার্শ। আপনি যদি কোনো একটা সময় কোনো একটা মানুষকে ভালোবেসে থাকেন, সেক্ষেত্রে হতে পারে যে আপনার রিলেশনশিপ টক্সিক হয়ে গেছে, হয়েছে বলেই ডিভোর্স হয়েছে, আমি বুঝতে পারছি, কিন্তু তার পরবর্তী তো টেলিভিশনে এসে এই ধরনের কথাবার্তা বলা, এটা জাস্ট আপনার নিম্ন রুচি, আপনার অশিক্ষা। আপনি হয়তো সাকসেসফুল হয়ে গেছেন, কিন্তু এই সাকসেসটা আপনি কতটা ডিজার্ভ করেন সেটাই সাধারণ মানুষ হিসেবে সত্যি বলতে কোয়েশ্চেন তৈরি হয়। আপনি হয়তো আপনার ওই যে পার্টিকুলার স্কিলটা সেটা ডেফিনেটলি ডেভেলপ করেছেন, তবেই আপনি এত উঁচু জায়গাতে পৌঁছাতে পেরেছেন, কিন্তু আপনি একদম নিচু মনের একজন মানুষ এবং এই ধরনের নিচু মনের মানুষ এদেরকে নিয়ে বায়োপিক হয়েছে। সামাই রানার একটা কথা আমার সবসময় মনে পড়ে যায়, অনেককে দেখি মনে হয়, Mary Kom-কে দেখে আজকে সবথেকে বেশি মনে হচ্ছে সত্যি বলতে যে কাউকে নিয়ে বেঁচে থাকাকালীন বায়োপিক করো না, ক্যা পাতা আগলে জিন্দাগি মে ও হাক দে। এবং Mary Kom সত্যি বলতে হেগে ফেলেছে, সে যা করেছে এটাকে হাগা ছাড়া আমি আর কিছু বলতে পারছি না। আমার অ্যাকচুয়ালি খিস্তি মারতে ইচ্ছা করছে, কিন্তু আমি খিস্তি মারছি না, তার কারণে আমি জানি আমার প্রচুর দর্শক এরকম রয়েছে যারা এজেড, আমার থেকে বয়সে অনেক বড় এবং ছোটরাও রয়েছে অনেকে। তো তাদের সামনে আমার এরকমভাবে এই ধরনের টপিক নিয়ে যখন আলোচনা করছি গালাগালি দেওয়া উচিত নয়, কারণ আমি চাই এই টপিকটা সমস্ত মানুষের কাছে পৌঁছাক, একটা পার্টিকুলার সেকশনের কাছে নয়। এই টপিকটা প্রচণ্ড বেশি ইম্পর্টেন্ট। আজকে একটা কথাই রয়েছে এবং সেই কথাটাকে দিয়েই আমি অ্যাকচুয়ালি ভিডিও শেষ করব, যে শুধুমাত্র কুকুর, বাচ্চা এবং মহিলারা আনকন্ডিশনালি ভালোবাসা পায়। পুরুষ মানুষরা কখনো আনকন্ডিশনালি ভালোবাসা পায় না। এইটার মধ্যে চেঞ্জ আসাটা প্রচণ্ড বেশি প্রয়োজন রয়েছে। ইকুয়ালিটি সেদিন এস্টাবলিশড হবে যেদিনকে অ্যাকচুয়ালি বেকার পুরুষদেরকে রোজগেরে মহিলারা বিয়ে করবে এবং বিয়ের পরবর্তীতে দেখা যাবে যে রোজগেরে মহিলারা অ্যাকচুয়ালি কিন্তু কথা শোনাচ্ছে না তাদের পুরুষদেরকে, হাউস হাজব্যান্ড হিসেবে যারা আর কি রয়েছে, বাড়ির কাজকর্ম সামলাচ্ছে, তার পরবর্তীতেও বাড়ি এসে কথা শোনাচ্ছে না। লতা ভগবান কারে সিক্সটি প্লাস তার বয়স ছিল এবং ম্যারাথনে সে দৌড়েছিল তার স্বামীর চিকিৎসার জন্য। তার স্বামীর চিকিৎসার জন্য টাকা পয়সা প্রয়োজন ছিল, প্রাইজ মানির জন্য সে খালি পায়ে ম্যারাথনে দৌড়েছিল। তো আমাদের দেশে কিন্তু এই রকম কেস প্রচুর, এটা কিন্তু এক্সেপশন নয়। লতা ভগবান কারে কিন্তু এক্সেপশন নয়। আমাদের দেশে আপনি যত নিচু তলাতে যাবেন আপনি দেখতে পাবেন যে মহিলারা সংসার টিকিয়ে রাখার জন্য, বাঁচিয়ে রাখার জন্য কি পরিমাণে কন্ট্রিবিউট করছে, কি পরিমাণে স্ট্রাগল করছে এবং তাদের জন্যই দেশ রান করছে। আপনাদের মতামত কি পুরো বিষয়টা কেন্দ্র করে ডেফিনেটলি আপনারা সেটা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।